Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 10 page number 100 video part number আজকে 5 করব। কোর্সে দেখি 10.1 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 2 দাগেরটা করেছি, আজকে আমরা 3 দাগের অঙ্কটা করব। বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লেগেছে। যদি 25 জন লোক ওই পুকুর কাটত তবে কতদিনে কাজ শেষ করতে পারত? ত্রৈরাশিক পদ্ধতি হিসাব করে লিখি। তাহলে প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে প্রথমে দেখো পুকুর কাটতে অবশ্যই লোকের প্রয়োজন হয়, তাহলে জনকে আমরা সাধারণত লোকের সংখ্যা লিখতে পারি। যখনই জন পাবে মনে রাখবে সেক্ষেত্রে আমরা লোকের সংখ্যা লিখব। ওকে, আর লোকের সংখ্যার একক সবসময় জন হয়, মানে আমরা গণনা করতে পারি যে এতজন লোকের প্রয়োজন। দেখো জন কথাটা আসছে। তারপরে যখনই দিন পাবো তাহলে দিন পেলে মনে রাখবে দিনের ক্ষেত্রে সময় কথাটা লিখতে পারি আমরা, আর একক দিতে পারি দিন, এতদিন সময় লাগে। ওকে, আন্ডারলাইন করতে পারি। তাহলে প্রথমে কতজন লোক নিচ্ছিল? 30 জন লোক নিয়োগ করেছিল। 30 জন লোক 15 দিনে সেই কাজটি শেষ করেছিল। তাহলে দিনের জায়গায় 15 বসাবো, দেখে দেখে বসাবে একক। দেখো 25 জন আছে, তাহলে জনের জায়গায় 25 বসাবো, জন আছে তাহলে এখানে 25 লিখবো। আর এখানে বলছে কত দিন, তাহলে এই ঠিক এই জায়গায় আমরা কোশ্চেন চিহ্ন বসাবো। ওকে, তারপরে ঠিক একইভাবে যে দেখো লোক যদি কমে যায়, 30 জন মিলে তার সময় লাগে 15 দিন পুকুরটি কাটতে, সেই জায়গায় লোক কমে গেল। ওকে, লোক কমে গেল, লোক কমে গেলে পরে কিন্তু সময় বেশি দিন লাগবে। দেখো 30 জন লোক 15 দিনে সেই কাজটি মানে পুকুরটি খনন করতে হবে, সেই জায়গায় 30 জনের জায়গায় লোক সংখ্যা দেখো 5 জন কমে গেছে, কতজন হলো? 25 জন। তাহলে 25 জন মিলে যদি পুকুরটা খনন করতে থাকে তাহলে কিন্তু সময়টা বেশি দিন লাগবে। তাহলে এদিকে কমলো এদিকে বাড়লো, সেটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখবো লোক সংখ্যা বাড়লে, লোকের সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে।
বা কমে। ওকে, তাহলে দেখো এদিকে বেড়ে গেল আর এদিকে কমে গেল। তাহলে একদিকে বাড়লে একদিকে কমলে সেটা আমরা কি জানি সম্পর্ক, সেই সম্পর্কটা হয় ব্যস্ত সম্পর্ক। দেখো ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে আমি বলেছিলাম যে এদিকে যদি বাড়ে তাহলে তার বিপরীত দিকে কমবে, আবার এদিকে কখনো যদি কমে তাহলে এদিকটা বাড়বে, সেটাই হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে এই সম্পর্কটা ঠিক একই রকমভাবে তাহলে আমরা এইভাবে লিখতে পারি, লোকের সংখ্যা কমলে দিন সংখ্যা এক্ষেত্রে কি হলো বাড়লো, আরেকদিকে কমলো, তাহলে লোকের সংখ্যা আর দিনের সংখ্যা কি ব্যস্ত সমানুপাতে। তাহলে লিখবো অর্থাৎ লোক সংখ্যা, লোকের সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতে। ওকে, যদি ব্যস্ত হয় তাহলে এর অনুপাতটা কি করে সাজাবো আমরা, তাহলে 30:25, যেভাবে আমরা নিয়ম জানি যে প্রথমেরটা লিখবো is to দিব, তারপরে 25 লিখবো, এখান থেকে এখানে গেলে সমানুপাত দিতে হয়, এটাকে বলা হয় সমানুপাত বা ডাবল is to বলতে পারো। যেহেতু ব্যস্ত, দেখো ব্যস্তর ক্ষেত্রে মনে রাখবে যে নিচেরটা প্রথমে হয়, ওকে, অর্থাৎ কোশ্চেন চিহ্নটা প্রথমে আসবে, তারপরে অনুপাত দিয়ে 15টা পরে আসবে। যদি এটাই সরল হতো তাহলে 15টা আসতো এখানে আর কোশ্চেন চিহ্নটা আসতো এখানে, জাস্ট এই লাইনটা মনে রাখবে। তাহলে এখানে 30 বাই হচ্ছে আমার 25 ইকুয়াল টু এখানে কোশ্চেন চিহ্নটা উপরে আর 15টা নিচে। কণা কণা গুণ করে নিই, 25 গুণন কোশ্চেন চিহ্ন আর 15-র সাথে 30, তাহলে যে কোনো একজনকে আগে লিখতে পারো, এটা হচ্ছে 15। যেহেতু কোশ্চেন চিহ্নটাই বের করতে হবে তাহলে এই 25টা চলে আসবে নিচে, এই সংখ্যাটার নিচে, অর্থাৎ 30 গুণন 15। পাঁচের ঘর নামতা পড়ি, 5 পাঁচা 25, পাঁচের ঘরে নামতা পড়লে 3 পাঁচা 15, পাঁচের ঘরে নামতা পড়লে 5 6 30। তাহলে কোশ্চেন চিহ্নটা বের হলো 6 গুণন 3, তাহলে 3 6 কত দাঁড়াচ্ছে, 3 6 18 দিন, যেহেতু আমরা দিন বের করছিলাম। দেখো তাহলে তার 25 দিনে তার পুকুর খনন করতে 18 দিন সময় লাগে। দেখো 30 দিন যদি কাজ করতো তারা তাহলে 15 দিন সময় লাগতো, এখন যেহেতু 25 দিন কাজ করছে তার জন্য দেখো সময়টা বেড়ে গেল, 15-র জায়গায় কত হলো 18। তাহলে আমরা লিখবো 25 জন লোকের 18 দিন সময় লাগবে।
লোকের 18 দিন সময় লাগবে। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। এরপরে আমরা 4 দাগের অঙ্কটা করব। কাকিমা ঘন্টায় 40 কিমি অর্থাৎ কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় 50 কিমি অর্থাৎ কিলোমিটার বেগে বা গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছতে কত সময় লাগতো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তাহলে আমরা ঠিক একইভাবে লিখব। গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে দেখতে পাচ্ছি কাকিমা ঘন্টায় 40 কিমি বেগে, অর্থাৎ গাড়ির গতিবেগ লিখতে পারি। বেগে মানে এখানে এই যে বেগে গাড়ি চালায়, তাহলে এখানে গাড়ির গতিবেগ লিখতে পারি। ওকে, একক কি দেব? কিমি। আর এখানে দেখো সময়, সেটা হচ্ছে ঘন্টায়, তাহলে এখানে লিখবো সময়, সময়ের একক আমরা নিলাম ঘন্টা। ওকে, তাহলে কত কিমি? 40 কিমি। 40 কিমি পথ যেতে তার 5 ঘন্টা সময় লাগে, পৌঁছতে সময় লাগে। আবার এরকম কত কিমি দেখো একক একক দেখে লিখবে কিমির জায়গায়, তাহলে কিমির জায়গায় লিখবো আমরা 50 কিমি যেতে তার কত সময় লাগে। দেখো এখানে সময়টা বের করতে বলেছে, এই যে সময়।
তাহলে দেখো 40 কিমি গতিবেগে একটি গাড়ি সে যেতে 5 মিনিট সময় লাগে। এবার গতিবেগটা কি করে দেওয়া হলো, গতিবেগটা দেখো বাড়িয়ে দেওয়া হলো। গতিবেগ মানে এখানে মনে রাখবে স্পিডকে বোঝায়। ওকে, যদি সাইকেল দিয়ে বুঝতে চাও তাহলে সাইকেলে যত আমরা স্পিড বাড়াবো তত কম সময়ে পৌঁছে যাব। ঠিক একইভাবে গাড়ির গতিবেগ থাকে একটা। ওকে, যদি বাইক বলো তাহলে সেক্ষেত্রে এক্সেলারেটর আছে। ওকে, যত আমরা পিক আপ দেবো তত গাড়ি স্পিড চলবে। তো এখানে দেখো স্পিড যদি বাড়িয়ে দিই, গতিবেগ মানেই হচ্ছে স্পিড, স্পিড বাড়িয়ে দেওয়া মানে কি সময়টা কি কম লেগে যাবে। যেমন স্কুল নিয়ে যদি বোঝাই তাহলে ধরুন একটা সাইকেল চালাচ্ছি আমরা 40 কিমি পার বেগে, তাহলে সেখানে 5 ঘন্টা সময় লাগে স্কুল যেতে। এবার আমি কি করলাম, সাইকেলের স্পিডটা বাড়িয়ে দিলাম, তাহলে স্পিড বাড়ালে পরে কি হবে, আমার সময়টা কম লাগবে। তাহলে এদিকে বাড়লো বাট এদিকে কি হলো কমলো, তাহলে সেটা কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা একইভাবে এক লাইন লিখব যে গাড়ির গতিবেগ বাড়লে সময় কম লাগে। দেখো বেড়েছে, তার জন্য লিখবো গাড়ির গতিবেগ যেহেতু বেড়েছে, গাড়ির গতিবেগ বাড়লে সময়, এই যে দেখো সময় কম, তাহলে একদিকে বাড়লো একদিকে কমলো, কম লাগে। তাহলে এটা যদি হয়ে যায় তাহলে আমরা বলতে পারি, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে এটা ব্যস্ত সম্পর্ক। তাহলে এভাবে লিখবো যে গাড়ির গতিবেগ ও সময়, গাড়ির গতিবেগ ও সময় ওকে পরস্পর ব্যস্ত সম্পর্ক লিখতে পারি, পরস্পর ব্যস্ত সমানুপাতে আছে। তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখবো 40 টু 50, আবার ডাবল is to নেব। আর ব্যস্ত থাকলে মনে রাখবে যখন ব্যস্ত বলবে তখন কিন্তু 5 আগে লিখবো না, এখানে কিন্তু কোশ্চেন চিহ্নটা আগে দেওয়ার পর তারপর অনুপাত লিখে আমাকে 5 লিখতে হবে, এটাই কিন্তু নিয়ম। তাহলে আমরা জানি 40 আর 50টা আসবে নিচে, ইকুয়াল দেব, কোশ্চেন চিহ্নটা উপরে আর 5টা নিচে, এর সাথে এর গুণ ইকুয়াল টু 40 এর সাথে 5 গুণ দেব, কোশ্চেন চিহ্নটা যেহেতু বের করবো ইকুয়াল টু এই 50টা নিচে আসবে, এই শূন্য এই শূন্য কেটে দিই, এই 5 দিয়ে এই 5কে কেটে দিই, তাহলে কোশ্চেন ইকুয়াল টু কত পেলাম, শুধু পড়ে থাকলো 4, আর 4টা যেহেতু ঘন্টা বের করছিলাম তাহলে এখানে 4 ঘন্টা। ওকে, তাহলে আমরা এক লাইনে উত্তর লিখব যে 50 কিমি বেগে তার 4 ঘন্টা সময় লাগে। তাহলে অ্যান্সার লিখব 50 কিমি ফর কিলোমিটার ফুল ফর্ম বেগে তার 4 ঘন্টা সময় লাগবে। এরপর নেক্সট পার্ট, পার্ট নাম্বার 6-এ আমরা ম্যাথ নং 5 অ্যান্ড 6 করব।